বাসর ঘরে ঢুকে দেখি কারেন্ট গেছে, নববধূ ঘুমিয়ে আছে। এই তো সুযোগ, যা করার এখনই করতে হবে। ঘুমন্ত অবস্থায় এসব করতে দারুণ মজা লাগে। অসম্ভব রূপবতী একটা মেয়ে বউ সেজে ঘুমাচ্ছে। খুব গরম লাগছে। হাতড়ে হাতড়ে পুরো ঘর খুঁজলাম, কোথাও বাতাস করার মতো কিছুই নেই। গরমে ঘেমেই আলতোভাবে নববধূর পাশে বসলাম। খুব সাবধানে কানের দুল গলার হার খুললাম। হাতের বালা খুলতেই নববধূ ধরফরিয়ে উঠল। আমি ভয়ে চমকে উঠলাম। নববধূ লাজুক হেসে বলল, কখন আসলেন? ডাকেননি কেন? আসলে 3টা রাত ঠিকমতো ঘুমাতে পারিনি, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম, কাপড়টাও বদলাতে পারিনি। আপনি তো দেখছি আমার সব অলংকার খুলে ফেলেছেন। এই নিন, বালাটাও খুলে ওই স্বর্ণালঙ্কারের মধ্যে ঢুকিয়ে রাখুন। নববধূ হাতের বালাটা খুলে দিল। আমি ভয়ে ভয়ে বাকি স্বর্ণালঙ্কারের মধ্যে রাখলাম। মনে মনে ভাবছি কি জানি হয় এবার। নববধূ মুচকি হেসে বলল, রাত অনেক হয়েছে তাই না? হুম, তো চলুন। বিস্মিত হয়ে বললাম, কোথায়? আজ তো আমাদের বাসর রাত, বাসর করতে হবে না? কথাটা বলেই নববধূ আমায় জড়িয়ে ধরল। নববধূকে ভয়ে বলতেও পারছি না যে আমি ওনার স্বামী নই, আমি চোর। আমার সহকারী কারেন্ট লাইন কেটে দিয়েছে, তাই তো চতুর্দিকে কারেন্ট থাকলেও এই বিয়ে বাড়িতে কারেন্ট নেই। এই সুযোগে আমি চুরি করতে ঢুকেছি। ভয়ে আতঙ্কে কিছুই বলতে পারলাম না। আরও একটা কারণ তো আছে, মেয়েটার শরীর ভীষণ নরম। এমন তুলতুলে নরম শরীরে আমাকে শক্ত করে জড়িয়ে ধরেছে। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। আমিও জড়িয়ে ধরে বাসর করা শুরু করলাম। আমি বুঝতে পারছি না তোমার সমস্যাটা কোথায়। রাত অনেক হয়েছে, বাসর ঘরে যাও। ভাবি, তুমি সত্যি কি সমস্যাটা বুঝতে পারছো না? কারেন্ট নেই, কারেন্ট আসুক তারপর বাসর ঘরে যাব। আরে অন্ধকারেই তো বাসর ঘরে বিড়াল মারতে সুবিধা। ভাবি, তোমার কাছে মিথ্যে বলে লাভ নেই। এই বাসর ঘর আমার করার ইচ্ছে নেই, আর ওই মেয়ের সাথে আমার বিড়াল মারারও ইচ্ছে নেই। অবাক হয়ে রিগানের ভাবি তুলি জানতে চাইলো, কেন, সমস্যাটা কোথায়? তোমাকে আমি আগেও বলেছি আমি রোজিকে ভালোবাসি। রোজিকে না পেলে অন্য কোনো মেয়েকে বিয়ে করা সম্ভব নয়। কিন্তু তোমার আর ভাইয়ের চাপাচাপিতে আমি লিলিকে বিয়ে করতে বাধ্য হলাম, কিন্তু ওর সাথে সংসার করতে আমি বাধ্য নই। রিগান, এখন কিন্তু বিয়ে হয়ে গেছে, এখন তুমি এভাবে কথা বলতে পারো না। অতীত ভুলে যাও, বর্তমানকে মেনে নাও আর ভবিষ্যতের পরিকল্পনা করো। আমার বর্তমানটাকে আমি মেনে নিয়েছি, তাই বিয়ে করতে বাধ্য হয়েছি। আর ভবিষ্যৎ যদি সাজাতে হয় তাহলে আমি রোজিকে নিয়ে সাজাবো বলেই রিগান বাসা থেকে বের হয়ে গেল। তুলি পেছন থেকে অনেকবার ডাক দিল, কিন্তু রিগান শুনল না। তুলি তার রুমের দিকে চলে গেল। রাত 1টা বাজে। রিগানদের বাসার পাশের বৈদ্যুতিক কারেন্টের খাম্বার পাশে দাঁড়িয়ে শামসু অসংখ্যবার মজনুকে মোবাইলে কল দিচ্ছে, কিন্তু মজনু কল রিসিভ করছে না। বারবার রিংটোন বেজে কল কেটে যাচ্ছে। শামসু বিরক্ত হয়ে মজনুকে গালাগাল করতে লাগলো। রিগানের বড় ভাই আজাদ বিছানার উপরে হেলান দিয়ে বসে আছে। তুলি তার বেডরুমের ভেতরে এসে আজাদের পাশে বসে রাগান্বিত হয়ে বলল, তোমার ভাই এসব কি শুরু করেছে? আমি তো জানি আমার ভাই বাসর ঘরে বিড়াল মারা শুরু করেছে। তুমি কি দেখলে রিগান বাসর ঘরে বিড়াল মারা বাদ দিয়ে কি শুরু করেছে? ন্যাকামো করবে না, তোমার মস্করা এখন ভালো লাগছে না। তোমার ভাই বাসা থেকে বের হয়ে গেছে, সে লিলির সাথে বাসর করবে না। আজাদ কিছুটা অবাক হয়ে বলল, কি বলছো তুমি? বাসর করবে না কেন? কারণ সে রোজিকে ভালোবাসে, আর আমরা নাকি জোর করে লিলির সাথে তাকে বিয়ে দিয়েছি। আরে বিয়ে দিয়েছি তো ওর ভালোর জন্য। লিলি মেয়ে খুব ভালো, আবার ওর বাবার অবস্থাও ভালো, জীবনে অভাবে থাকতে হবে না। কিন্তু তোমার ভাইয়ের স্বভাবটা দেখলাম, তাতে মনে হয় না ও লিলিকে কখনো মেনে নেবে। রোজির জন্য দেয়া না হয়ে এখন এত রাতে বাসা থেকে বের হয়ে গেছে, আর বউটা বাসর ঘরে একা একা বসে আছে অন্ধকারে। ও না হয় বাইরে গেছে বুঝলাম, কিন্তু এত রাতে তো কারেন্ট যাওয়ার কথা না, কারেন্ট গেল কেন সেটাই তো বুঝতে পারলাম না। দেখো আজাদ, লোডশেডিং হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু তোমার ভাইয়ের আচরণ কিন্তু স্বাভাবিক না। তাই তাড়াতাড়ি বাইরে চলো, ওকে খুঁজে বের করতে হবে। চলো খুঁজে দেখি কোথায় আছে রিগান সাহেব। বিছানা থেকে নেমে দুজন বাসা থেকে বের হয়ে গেল। রিগান বাড়ির গেট থেকে বের হতে লক্ষ্য করলো তাদের বাড়ির সামনে কারেন্টের খাম্বার নিচে এত রাতে একটা লোক দাঁড়িয়ে বারবার তাদের বাড়ির দিকে তাকিয়ে কি যেন দেখছে। লোকটির চাহনি দেখে রিগানের কেমন যেন সন্দেহ হলো। মনে মনে ভাবলো, এই লোকটাকে এত রাতে আমাদের বাড়ির সামনে কি করছে? এই লোকটাকে এত রাতে আমাদের বাড়ির সামনে কি করছে? আর কারেন্টের খাম্বার দিকে তাকাচ্ছে, আমাদের বাড়ির দিকে তাকাচ্ছে। রিগান আরো বেশি অবাক হয়ে গেল হঠাৎ যখন পাশের বাড়ির দিকে তাকালো, দেখতে পেল সব বাড়িতেই কারেন্ট আছে, কিন্তু শুধু তাদের বাড়িতেই কারেন্ট নেই। এবার কারেন্টের খাম্বার দিকে তাকাতে লক্ষ্য করলো তাদের বাসার কারেন্টের লাইনটি কাটা। রিগানের বুঝতে আর বাকি রইল না, নিশ্চয় এই কাজটি এই লোকটাই করেছে। তাই আস্তে আস্তে লোকটির কাছে এগিয়ে যেতে লাগলো। রিগান খাম্বার কাছে আসতেই শামসু রিগানকে দেখে ভয়ে দৌড় দিতে চাইলো, কিন্তু শামসুর কপাল খারাপ, কপাত করে রিগান শামসুর কলার ধরে ফেললো। রিগান কিছু জানতে চাওয়ার আগেই শামসু কাঁদো কাঁদো গলায় বলল, বিশ্বাস করেন ভাইজান, আমার কোনো দোষ নাই, আমি ইচ্ছে করে আপনাদের কারেন্টের লাইন কাটি নাই। আজকে জীবনে প্রথম মজনুর কুবুদ্ধির পাল্লায় পড়ে আপনাদের বাড়ির সামনে এসে কারেন্টের লাইন কাটলাম। রিগান অবাক হয়ে জানতে চাইলো, কিন্তু কেন? এবার শামসু অবাক হয়ে চোখ বড় বড় করে রিগানের দিকে তাকিয়ে বলল, কি বলছেন ভাইজান, আপনারা মজনুরে আটক করে আমারে ধরতে আসছেন না? মজনুকে? আর মজনু এখন আছে কোথায়? শামসু এবার থতমত খেয়ে মনে মনে বলল, হাই হাই, এটা আমি কি করলাম? আমি তো ভাবছিলাম মজনু ধরা পড়ছে, সেজন্য গড়গড়িয়ে সব সত্য কথা বলে দিলাম। এখন তো দেখছি মজনু ধরাই পড়ে নাই, তাহলে আমি সত্য কথা বললাম কেন? রিগান শামসুকে ধাক্কা দিয়ে বলল, এই তুই কি ভাবছিস? সত্যি করে বল, মজনু এখন কোথায় আছে? তুই কারেন্টের লাইন কেন কেটেছিস? ভাই, মজনু আপনাদের বাসায় চুরি করতে ঢুকছে, আর সেজন্য আমি কারেন্টের লাইন কাটছি। কথাটা শোনা মাত্রই রিগানের মাথা গরম হয়ে গেল। শামসুর গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, আকাম করার আর জায়গা পেলি না, শেষ পর্যন্ত আমার বাড়ি বেছে নিলি, তোকে আমি এক্ষুনি পুলিশে দেবো। শামসু কাঁদো কাঁদো গলায় বলল, ভাইজান বিশ্বাস করেন, আমি আসতে চাই নাই, আমি ওই মজনুর পাল্লায় পড়ে এমন অপকর্ম করতে আসছি। ঠিক আছে চল, বাসার ভেতরে চল, দেখি মজনু কোথায় আছে। ভাইজান আমারে সাইরা দেন, আমারে মাফ করে দেন। তুই মজনুরে আমার হাতে ধরিয়ে দিবি, তারপর তোর মাপ, চল আমার সাথে। বলেই শামসুর কলার ধরে টানতে টানতে গেটের ভেতরে চলে গেল। সিঁড়ি দিয়ে উঠতেই ভাই ভাবির সাথে দেখা হয়ে গেল। আজাদ জানতে চাইলো এই লোকটিকে। রিগান সবকিছু খুলে বলল বড় ভাইয়ের কাছে। সবাই অবাক হয়ে তাড়াহুড়ো করে ছুটলো বাসার দিকে। বাসার ভেতরে প্রবেশ করে যে যার মতো করে সব রুম তল্লাশি করতে লাগলো, কিন্তু কোনো রুমে মজনু চোরা নেই। শুধু একটা রুমে খোঁজ করা বাকি ছিল, সেটা হলো বাসর ঘর, মানে রিগানের বেডরুম। সবাই রিগানের বেডরুমের সামনে এসে দরজা ধাক্কা দিতে লাগলো।
ভেতরে একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে থাকা মজনু লিলির বাহুডোর থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বিছানা থেকে লাফ দিয়ে উঠে বসে ভয়ে কাঁপতে লাগলো। আর দরজার বাইরে থেকে বারবার লিলি বলে ডাক দিচ্ছে রিগানের বড় ভাবি তুলি। লিলিও অবাক হয়ে উঠে বসলো। মজনুর কাছে জানতে চাইলো কি হয়েছে, বাইরে সবাই দরজা ধাক্কাচ্ছে কেন? মজনু কি বলবে বুঝতে পারছে না, ভয়ে কাঁপছে আর ঘামছে। তুমি এমন করে ঘামছো কেন? আর ভাবি বাহির থেকে আমাকে ডাকছে কেন? কি ব্যাপার ভাবি, লিলি এভাবে ঘুমাচ্ছে আর দরজা বন্ধ করলো কেন? শামসু বলল, আমার বিশ্বাস মজনু চোরা এই রুমের মধ্যেই আছে। কথাটি শোনা মাত্রই সবাই চমকে উঠল, অবাক হয়ে একজন আরেকজনের দিকে তাকাচ্ছে। আজাদ বলল, সর্বনাশ। মজনু ভয়ে আতঙ্কে ছোট বাচ্চাদের মতো ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করে দিল। লিলি অবাক হয়ে জানতে চাইল, কি হয়েছে আপনার, আপনি এভাবে কান্না করছেন কেন? মজনু কাঁদো কাঁদো গলায় সব সত্য কথা লিলির কাছে খুলে বলল। সব কথা শুনে লিলি যেন আকাশ থেকে পড়ল। মনে মনে ভাবল, এটা আমি কি করলাম? আমি বিয়ের আগে কতবার আব্বু আম্মু বরের ছবি আমাকে দেখিয়েছে, আমি বিয়ের আগে কতবার আব্বু আম্মু বরের ছবি আমাকে দেখিয়েছে, কিন্তু একটা বারও বরের ছবি আমি দেখিনি। ভেবেছি বাসর ঘরে তার সাথে প্রথম সাক্ষাৎ হবে, কিন্তু শেষ পর্যন্ত একটা চোরের সাথেই সাক্ষাৎ হলো। আমার মূল্যবান সম্পদ, আমার ইজ্জত তার হাতেই তুলে দিলাম, তার সাথেই বাসর করলাম। আপনি দয়া করুন, আমি চোর হলেও মানুষটা ভালো, আপনি আমাকে বাঁচান। আমি কিন্তু ইচ্ছে করে আপনারে জড়াই ধরি নাই, আমি কিন্তু আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চাই নাই, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। এখন আপনি যা বলবেন আমি তাই করব, প্রয়োজনে আমি আপনারে বিয়া করব। মজনুর কথা শুনে লিলির মাথা চক্কর দিল। শেষ পর্যন্ত একটা চোরের বউ হব আমি, ভাবতে ভাবতে সেন্সলেস হয়ে বিছানায় পড়ে গেল। মজনু চমকে উঠল, লিলির জ্ঞান ফেরানোর চেষ্টা করলো, কিন্তু লিলির জ্ঞান ফিরছে না। ওদিকে বাহিরে সবাই অস্থির হয়ে গেল, কারণ ভেতরে নতুন বউ তার সাথে মজনু চোরা কি না কি করছে ভেবে সবার মাথার ঘাম বের হয়ে গেছে। সবাই এক একজন করে দরজায় ধাক্কা দিচ্ছে আর টেনশনে অস্থির হয়ে উঠেছে। ভেতরে দরজা ধাক্কার শব্দ যতবার মজনুর কানে আসছে, মজনুর কলিজা শুকিয়ে ততবার কাঠ হয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এবার কি হতে পারে? মজনু ধরা পড়ার পর মজনু কি লিলিকে বিয়ে করবে, নাকি রাম ধোলাই খেয়ে শ্রীঘরে প্রবেশ করবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।